আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সপ্তম যে ভুলটি সেটি হলো রুকনে ইয়ামেনিকে চুম্বন করা। এটি একটি বহুল প্রচলিত ভুল। বায়তুল্লাহর আল্লাহর ঘরের চারটি কোণ রয়েছে। একটি কোণ হাজরা আসওয়াদের কোণ, একটি রুকনে শামি, একটি রুকনে ইরাকি, আরেকটি কোণ রয়েছে যেটি হলো রুকনে ইয়ামানি। রুকনে ইয়ামানিটা একটা ফজিলতময় কোণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মাসহাহুমা কাফফারাতুন লিল খাতায়া, অর্থাৎ রুকনে ইয়ামানি এবং হাজরা আসওয়াদ এই দুটি কোণকে স্পর্শ করলে এটি তার গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। তো এখানে রুকনে ইয়ামানির ক্ষেত্রে সুন্নাহ হলো শুধু হাত দিয়ে এটাকে স্পর্শ করা, এখানে হাতকে চুম্বনও করা যাবে না বা রুকনে ইয়ামেনিকে ধরে চুম্বনও করা যাবে না। কিন্তু আমরা দেখি অনেক ভাই বোন এই রুকনে ইয়ামেনিকে ধরে হাজরা আসওয়াদের মতো চুম্বন দেন, আবার কেউ কেউ এটাকে হাত দিয়ে স্পর্শ করে আবার হাতের মধ্যে চুম্বন দেন। এই দুটাই সুন্নতের খেলাফ, সুন্নত তরিকা বহির্ভূত। এই জন্য আমরা এই ক্ষেত্রে খেয়াল রাখবো যে যদি ভিড় কম থাকে, সম্ভব হয় সহজে, তাহলে আমরা হাজরা আসওয়াদের আগে যে কোণটি রুকনে ইয়ামেনি, সেই রুকনে ইয়ামেনিকে শুধু ডান হাত দিয়ে স্পর্শ করব, স্পর্শ করে আর কিছুই করব না, চুম্বনও করব না। আমরা সামনের দিকে চলে যাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটি পড়তে পড়তে আমরা এই জিকিরের সাথে হাজরা আসওয়াদের দিকে আগানোর চেষ্টা করব। এই বিষয়টি আমরা খেয়াল রাখার চেষ্টা করব।